হয়তো বসবাস করতেছেন, এমন হিন্দু ভাইরা আছেন, আমার কথা শুনতেছেন, সকলেই হয়তো শুনবে। এমন মুসলিম ভাইয়েরা আছে যারা হিন্দুয়ানা রুসুম নিজের দেহের মধ্যে ফিট করে এই জামানায় চলছে, এমন বন্ধুরা আছে না নাই? ওই আমার বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি ভাইরা, মাইকের আওয়াজটা একেবারে গলাটাই দিল শেষ করে। আমার ভাইরা, যারা কিনা হিন্দু রুসুম আনা নিজের দেহের মধ্যে ফিট করে নিজেকে মুসলিম হিসাবে দাবি করেন, ওই তাদের জন্য আজকের এই আয়াত। আমি আজকে আপনাদের কথাই বলছি, নিজেকে যখন জাহের করতেছেন মুসলিম, আমি উদারত আহ্বান জানাচ্ছি ইসলামের সবগুলো কাজ আপনি করেন। আর যদি নিজেকে যদি জাহের না করেন আমি মুসলিম নয়, তাহলে নিজেকে ঘোষণা করেন আমি মুসলমান নয়, আমি হিন্দু, আমি বৌদ্ধ, আমি খ্রিস্টান, আপনার সাথে আমার কোনো ধরনের মোকালামাত নাই। কিন্তু আপনি যদি মুসলিম হয়ে যদি অমুসলিমের সমস্ত কালচার যদি আমাদের মধ্যে যদি ফিট করে দেন, তাহলে আমাদের সমস্যা, আমরা এই কথাটা মানতে চাই না। আপনি মুসলমান হয়ে হিন্দুদের মন্দির পাহারা দিবেন, এটা আমরা মানতে আসেনি কিছু মুসলমান। ওয়াকুল জাআল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের পরে যখন মক্কার প্রান্তরে, যখন কাবার ভিতরে তিনশো ষাটটা মূর্তি ছিল, ওই তিনটা ষাটটা মূর্তির সামনে গিয়ে আল্লাহর নবী যখন এই আয়াত পড়লেন, ওয়াকুল জাআল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা, এই কথা বলার সাথে সাথে আল্লাহর নবীর হাতে খেজুরের ডালটা যখন ইশারা করলো, ওই মূর্তিগুলো মাথাগুলো ভেঙ্গে জমিনের মধ্যে পড়ে গেল। এক এক করে মূর্তির সামনে যায়, আল্লাহর নবী এই কথা বলেন, মূর্তিগুলো ভেঙে জমিনে পড়ে যায়, জমিনের সমস্ত মক্কা প্রান্তর পবিত্র হয়ে গেল। আল্লাহর নবী মূর্তিকে শেষ করে দিল। আর বর্তমান জামানায় আমার কিছু দিনদার মুসলিম ভাইরা নিজেকে ইসলাম নাম ধারণ করে দেহের মধ্যে পাঞ্জাবি পায়জামা পরে মন্দির কাছে গিয়ে সেখানে দুহাত জোর করে আফসোস হয়, তুমি কি মুসলমান নাকি তুমি অমুসলিম? ওয়াকুল জাআল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তোমার বেশভূষা দেখলাম, তোমার টুপির চেহারা দেখলাম, তোমার পাঞ্জাবির চেহারা দেখলাম, তোমার দাড়ির অবস্থা দেখলাম, তোমার সব কিছু দেখলাম। জৈসে सूरत है आपका वो सूरत का मुस्लिम का, अगर सूरत मुस्लिम का ना होती तो मेरे बात भी ना होती। आप सुन लो, आपकी मुसलमान है या हिंदू, ए मुझको क्लियर कर दो। তুমি বলে দাও তুমি কি মুসলমান না তুমি বিধর্মী, এটা বলে তুমি হিন্দুদের দরবারে যাও। কথা ঠিক না বে ঠিক? ও ভাই, ও ভাই, তুমি হিন্দু হয়ে মন্দিরে যাও, কোনো সমস্যা নাই। বেঈমান হয়ে তুমি মন্দিরের সামনে গিয়ে মাথা নত করো, তাতেও আমাদের কিছু আসে যায় না। কিন্তু তুমি মুসলিম হয়ে মন্দিরে যাবে, এটা আমাদের আপত্তি থাকবে। কথা ঠিক না বাটে? এই কথা যদি বলি, আগামীকালকে যারা যেই দলের মানুষ এরকম করেছেন তারা তো আমার বিরুদ্ধে যুদ্ধের স্লোগান দিবেন। আপনার যুদ্ধকে ভয় করি না, আপনার কথাকে ভয় করি না, ইসলামের কথা এটাই। ওয়াজাল হক, আল্লাহ তাআলা বলেছেন জাল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য আগমন করবে, অন্ধকার পৃথিবীর থেকে চলে যাবে। এই স্লোগান নিয়ে আল্লাহ আয়াত নাজিল করলো, আর তুমি গিয়ে মন্দির পাহারা দিবা, এটা হতে পারে না। কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, এটা কিভাবে হয়? এটা কিভাবে হয়? একজন মুসলমান সে আবার মন্দিরে যাবে, আবার পূজা করবে, এটা হতে পারে না। শুনে রাখো আমার গ্রামের মুসলিম দিন ধরে দিনদার ভাই, আপনি কোথায় যাবেন সেটা আমার দেখার কোনো দরকার নাই, কিন্তু আপনি মুসলিম যদি হন আর মন্দির পাহারা দিতে যান, এখানে আমাদের আপত্তি আছে, আছে না নাই? এখন বলবেন হুজুর দেশের প্রেক্ষাপট এমন পরিস্থিতিতে আমাদের তো যেতেই হয়। একটা কথা আপনারা বলবেন, শুনে রাখো, তুমি যত কথাই বলো না কেন রাষ্ট্র তোমাকে বাধ্য করে নাই। কে মন্দির ভাঙবে সেটা আমাদের দায়িত্ব না, কে পাহারা দিবে সেটা আমি মুসলিমের দায়িত্ব না, সেটা প্রশাসনের দায়িত্ব। প্রশাসন সেখানে পাহারা দিবে, এক দুই পাঁচ নয়, প্রয়োজনে এক হাজার সেখানে ডিফেন্ডার লোক রাখবে। আমি ইমানদার, আমি মুসলমান, মন্দির পাহারা দেওয়ার জন্য হয়ে যায়। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। তাহলে তুমি তো এই আয়াত পড়েছো, তুমি তো এই আয়াতের মেসদাক জানো, তুমি আয়াতের তাফসীর জানো, এই আয়াতের সবকিছু তুমি জানো। কোন প্রেক্ষাপটে আমার নবীর উপরে আয়াত নাযিল হলো এটাও তুমি জানো। জানার পরে তুমি কেন মানো না?
প্রিয় ভাইয়ের আমার, হুঁশিয়ার হয়ে যায়। এই প্রসঙ্গ আর অনেক কথা আসিল, এটা অফ রাখলাম। আরেকটা প্রসঙ্গ নিয়ে আলোচনা করি, এই আয়াতের একটি প্রসঙ্গ। আমার পূর্বের বক্তা মাওলানা আমিরুল ইসলাম ফারুকী সাহেব একটি বিষয় আপনাদেরকে বলে দিয়েছেন, কাদিয়ানী সম্প্রদায়ের বিষয় বলে দিয়েছেন, বলছেন না? হ্যাঁ, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে, আল্লাহর নবী যে শেষ নবী, এ ব্যাপারে কারো কোনো সন্দেহ আছে? আপনাদের কারো সন্দেহ আছে? যদি সন্দেহ থাকে তাহলে এই আয়াতটা আপনারা শোনেন। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। এই আয়াতটা আপনারা পড়ুন, ওই আয়াতের মিসদাক এই আয়াত, ওই আগের পূর্বের আয়াতে যেটা বলছি ওটার কিছু প্রাসঙ্গিক আলোচনা এখানে চলে আসছে। কিভাবে আসলো দেখুন, আমরা দুনিয়ায় আগমন করেছি, এই দুনিয়ায় চিরকাল থাকার জন্য নয়। আমাদের একটি শেষ ঠিকানা বলতে একটি ঠিকানা আছে, ওই ঠিকানাটার নাম কি বলেন তো? আমি কিন্তু বলেছি আমি আলোচনা করলে আওয়াজ দিতে হবে, আমার কথা আপনারা বুঝলেন কিনা এটা আমার জানতে হবে। এই জানা এবং বুঝার জন্য আপনারা বলতে হবে আমাদের শেষ ঠিকানা কোথায়, আমাদের শেষ ঠিকানা কোথায়? জান্নাত দুজখ সে, জান্নাত দুজখ সে ইয়া রব मैं क्या करूं, আরজু হ্যায় मैंने তুঝসে দেখা করো। আমাদের শেষ ঠিকানা হলো জান্নাত। জান্নাতে আল্লাহ তাআলার সাথে আমাদের দিদার হবে। ওই জান্নাতে যেতে হলে একটি পূর্ণ শর্ত হলো আমাদের ঈমানের উপরে কায়েম থাকতে হবে। কথা ঠিক না বা ঠিক? এবার আসি, আমরা কি ঈমানের উপরে কায়েম আছি নাকি আমাদের ঈমানকে বেঈমান বানিয়ে নিচ্ছি? একটু দেখি, একটু পর্যালোচনা করি। পর্যালোচনার মধ্যে আল্লাহ তাবারক তাআলা ওই কথাই বলবেন, ওয়াজাল অকুল জাআল হক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আজকে আমাদের অন্ধকার এই দিলকে আলোকিত করতে পারে একমাত্র সত্য, আর সেই সত্যটাকে আমরা নিভিয়ে দিয়েছি, প্রদীপটা আমরা নিভিয়ে দিয়েছি। সেটা কিভাবে নিবেলাম? আমার পূর্বের বক্তা বলে দিয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে প্রায় চৌত্রিশ জনের বেশি নিজেকে নবী হিসাবে দাবি করেছেন। নিজেকে নবী হিসাবে দাবি করলো এমন একজন ব্যক্তি গোলাম মোহাম্মদ কাদিয়ানী, এও নবী হিসাবে দাবি করলো। এর কিছু প্রাসঙ্গিক আলোচনা আমরা জেনে নেই। এই ব্যক্তিটাকে, এই ব্যক্তির প্রথম জীবন একজন একজন দফতরি ছিল, দফতরি ছিল একটি সরকারি অফিসের দফতরি। দফতরি কি খুব শিক্ষিত মানুষ হয়? খুব ভালো করে বলেন। এই যে আমার পাশে জিএমএস গার্মেন্টস লিমিটেডের এখানে একজন ঝাড়ুদার, একজন পিয়ন, এ কি অনেক শিক্ষিত না কম শিক্ষিত? তাহলে একজন দফতরি সমান তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু? যতটুকু হোক এটা আপনারা পরে জেনে নিয়েন। এই ব্যক্তি দফতরি হওয়ার পরে এই ব্যক্তি প্রথমত নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী হিসেবে মেনে নিলেন, কিন্তু পরক্ষণে তার এই আকীদাকে সে ধূলিসাৎ করে দিল। তার নির্দিষ্ট কোনো আকীদা তার নেই, একাধিক আকীদা। এই আকীদাগুলো তার বেশ কিছু বই থেকে আমরা চয়ন করে এটা আমরা পেয়েছি যে গোলাম আহমদ কাদিয়ানী এই ব্যক্তিটা একজন বিধর্মী ছিল, মুসলিম ছিলেন না। মুসলিম কাকে বলা হয় প্রথম এটা জেনে নেই। মুসলিম ওই ব্যক্তিকে বলা হয় যে ব্যক্তি আল্লাহ আল্লাহ রসুলের উপরে ঈমান আনবে, ঈমানে হালাতে ইন্তেকাল করবে। আর এই ব্যক্তি যখন কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে যখন ইন্তেকাল করবে, এই ব্যক্তিকে মুসলিম বলা হবে। আর যখন এই কালিমাকে পরিপূর্ণ না মেনে চলে যাবে, এই ব্যক্তি মুসলিম থাকতে মুসলিম থাকতে পারে না। গোলাম আহমদ কাদিয়ানী এই ব্যক্তির কালেমা পরিবর্তন করা হয়েছিল। এক নাম্বার, এই ব্যক্তি নিজেকে নবী হিসাবে দাবি করলো। দাবি করলো কিভাবে? বেশ কয়েকটি আলামত। মূল কথায় যাওয়ার আগে আপনাদেরকে বুঝাচ্ছি এই ব্যক্তিটা কে। এটা আমিও হতে পারে, আপনিও হতে পারেন, কিন্তু জানা না এই ব্যক্তিটাকে। আমরা শুধু মাইক ফাটালাম, আন্দোলন করলাম, ব্যক্তি বিষয় জানলাম না। তাহলে আমরা কিসের উপরে? ওই যে গুলিস্তানের সেই ব্যক্তি দররে মাররে কয়ে দৌড় মারছে, পিছনে হাজার মানুষ, কাকে ধরবে কাকে মারবে কোনো খবর নাই। এরকম আছে না নাই? জুসকে সাথ হুশ ভি রাখনা চাহিয়ে। গোলাম আহমদ কাদিয়ানী এই ব্যক্তি যখন নিজেকে নবী দাবি করলো, নবী দাবি করার বেশ কয়েকটি প্রক্রিয়া এক এক করে ধাপে ধাপে এই ব্যক্তি মানুষের সামনে উত্থাপন করতেছিল। উত্থাপনগুলো কি? এক নাম্বার হলো নিজেকে নবী দাবি করলো কখন? সে বলল কোরআনে পাকের মধ্যে যত জায়গায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রশংসিত আয়াতগুলো নাজিল হয়েছে, এই প্রশংসিত আয়াতগুলো এই ব্যক্তি নিজের নামের সাথে মিলিয়ে দিছে। নাউজুবিল্লাহ বলবেন না? নিজের নামের সাথে মিলাইলো কিভাবে? এই ব্যক্তি বলতেছে আমার নাম গোলাম আহমদ কাদিয়ানী। এখানে সুন্দর কিছু বড় কোন কথা আছে। গোলাম আহমদ কাদিয়ানী এই ব্যক্তির সাথে যখন এই বহস হলো, সে নবী না গায়রে নবী না কাফের, এই ব্যাপারে আতাউল্লাহ বুখারী রহিমাহুল্লাহ তাআলা তার সাথে যখন এই ব্যাপারে যখন তর্ক বিতর্ক হলো, এক পর্যায়ে গোলাম আহমদ কাদিয়ানীকে প্রশ্ন করা হলো, হে গোলাম আহমদ কাদিয়ানী, তুমি নিজেকে তুমি নিজেকে নবী দাবি করো, তার প্রমাণ কি? তিনি বলতেছে, নবী আমি দাবি এই কারণে করি, আমার নাম গোলাম আহমদ কাদিয়ানী। ওখানে কোরআনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা আহমদ নাম উল্লেখ করেছে, অতএব আমি আহমদ, আমার নামে কোরআনের আয়াত নাজিল হয়েছে, আমি নবী। বলেন না নাউজুবিল্লাহ। আতাউল্লাহ বুখারী রহিমাহুল্লাহ তাআলা আনহু তিনি বললেন, তাই নাকি, কথা তো সুন্দর, তাহলে তোমার নামের আগে যে গোলাম আছে? বলতেছে এটা তো আমার নামের নিসবত, আমি আজকে থেকে আর নামের নিসবত আমি আর ধরবো না, বাদ দিলাম, আমার নাম মুহাম্মদ। তখন আবার আতাউল্লাহ বুখারী তিনি বললেন, তোমার নামের শেষে আবার আছে কাদিয়ানি, কাদিয়ানি আবার এটা তো তোমার গ্রামের নাম, তাহলে তুমি আহমদ কিভাবে হলে, তুমি আহমদ কাদিয়ানি কাদিয়ানি। ইনি বলতেছেন, আরে বোকা, তুমি তো জানো না আমি যেই কাদিয়ান গোত্রে জন্মগ্রহণ করেছি, এই জন্য মানুষ আমাকে কাদিয়ানি বলে নাম আখ্যা করেছে, আমার এই নামের দরকার নাই, আমি এটা ফেলে দিলাম, নাম রইল এখন শুধু আহম্মদ, অতএব আমি আহম্মদ, অতএব আমি নবী। বলেন না নাউজুবিল্লাহ। এবার আতাউল্লাহ বুখারী তিনি সুন্দর করে তার জবাব দিচ্ছেন, হে গোলাম আহমদ কাদিয়ানি, কান পেতে শোনো, যদি তোমার নামের শুরুতে যদি আহম্মদ তুমি যদি বাদ দিতে পারো, আর নামের শেষে যদি তুমি কাদিয়ানি বাদ দিতে পারো, তাহলে আমার নাম হলো আতাউল্লাহ বুখারী। আতাউল্লাহ, আতাউল্লাহ, আতা হলো এটা আমার নামের একটি অংশ, এই নামের অংশকে আমার দরকার নাই। বুখারী আমাকে এই কারণেই বলা হয়, বুখারী আমি একদিন দুই দিন নয়, আমি বহু বছর ধরে বুখারী শরীফ পড়াই, এই জন্য আমাকে মানুষেরা আতাউল্লাহ বুখারী বলে। আমি বুখারী নামটা বাদ দিলাম, শুরুতে আতা বাদ, শেষে বুখারী বাদ, মাঝখানে কি রইল? কি রইল? জোরে বলেন, মাঝখানে কি এলো? আল্লাহ। ও গুলাম আহমদ, হে আহমদ শুনে রাখো, তুমি যদি মুহাম্মদ হয়ে থাকো, তুমি যদি আহমদ হয়ে থাকো, আমি হলাম খোদা। কেন আমি হলাম আল্লাহ? আমি আল্লাহ হইয়া তোর মতো এত নিকৃষ্ট ব্যক্তিকে নবুয়তি আমি দেই নাই।
অতএব তুমি নবী না, নাখোশ হয়ে গেল। হলো কিনা? কথা কিন্তু এখানেই শেষ নয়। কথার শুরুতে বর্ণনা হলো ওয়াজাল হাক্কু ওয়াজাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমাদের সমাজে এমন কিছু কীট, এমন কিছু মানুষ যারা আছে, এই ব্যক্তিদেরকে নিজের জীবনের সাথে ফিট করে অন্ধকারে নিমজ্জিত হচ্ছে। রাত্রের অন্ধকার যেমন, তার চেয়ে বেশি অন্ধকারে তারা নিমজ্জিত হচ্ছে। কিভাবে? এই যে গোলাম আহমদ কাদিয়ানী, তার যে নির্দিষ্ট ধর্ম, নির্দিষ্ট স্লোগান, সে স্লোগানের অনুসারে বেশ কিছু পাগল তাদের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হলো কিভাবে? তারা মুসলমান নামধারী হয়ে এই সমাজে, এই গ্রামেও আছে, যা ঢাকায় আছে, পঞ্চগড়ে আছে। উনিশশো সাতচল্লিশ সালে তাদের আগমনের সেই বার্তা যখন দামামা বাজালো, সেখানে উনিশশো সাতচল্লিশ পরে সাতানব্বইতে তার সাথে তর্ক বিতর্ক হলো এবং দুই হাজার সালের কাছাকাছি তাকে অমুসলিম ঘোষণা করলো পৃথিবীর বিভিন্ন দেশ থেকে। তার কারণ হলো, অমুসলিম ঘোষণা করার কারণ হলো এই ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, ঈসা মাসিহ, ঈসা রুহুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নবী হিসাবে না মেনে ইনি ধারণা করতেন ঈসা মনে হয় আল্লাহর বেটা। বলেন না নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে যদি আল্লাহর বেটা বলে, এ ব্যক্তি কি মুসলিম থাকে? মুসলিম থাকে না। তাহলে এই গোলাম আহমদ কাদিয়ানী সে কি মুসলিম থাকে? নাম্বার দুই, গোলাম আহমদ কাদিয়ানী এই ধারণা নিয়ে যখন মুসলিমদের কাছে যখন যায়, তাদেরকে বলা হয় আমরা আহম্মদি ইসলাম প্রচার করি। এই গ্রামে আজ থেকে পাঁচ ছয় বছর আগে কয়েকজন আহম্মদি মুসলিম আমার অফিসে আসে। আমার অফিসে আসার পরে বলছে, আমরা তো আহম্মদি ধর্ম প্রচার করি, আমরাও মুসলিম, তারাও নামাজ পড়ে, তারা নামাজ পড়ে অনেক ক্ষেত্রে আমাদের সাথে, কিন্তু তারা প্রকৃত মুসলিম নয়। তারা সেজদা করে হাতের উপরে, জমিনে সেজদা করে না। খুব খেয়াল করবেন, এই সমাজেও থাকতে পারে। তারা বেশ কিছু স্লোগান আপনাদের সামনে ছেড়ে দিয়েছেন এবং তাদের আধিপত্য বহু বিস্তার করেছে, বহু বিস্তার করেছে। মুসলমানদের ঈমানকে নষ্ট করে দিয়ে বেঈমান বানাচ্ছে। এ জাতীয় আহমদি মুসলিম এই সমাজে বহু আছে। এখন আমাদের ওলামায়ে ওলামায়ে কেরামের কথা হলো, ঠিক আছে আপনি আহমদি মুসলিম হন আর মুহাম্মদি মুসলিম হন, আপনি কিভাবে হলে আপনার আকীদা ক্লিয়ার করুন।
কিন্তু তারা নির্দিষ্ট কোনো বই, কোনো পুস্তক আমাদের সামনে ওপেন করেন নাই। কিন্তু তার বেশ কিছু বইয়ের থেকে আমরা কিছু বিষয় এখানে এমনভাবে পেয়ে যাই, তারা নিজেকে নবী হিসাবে দাবি করে, তার ছেলের কিছু বইয়ের থেকেও এটা পাওয়া যায়। এবার আসি, এই আহমদি ধর্ম, মুসলিম ধর্ম এই সমাজে যেভাবে সাধারণ মুসলমানদের ইমানকে নষ্ট করতেছে, এই নষ্ট করার থেকে আমাদের আজকের দাবি হলো অকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমাদের যুদ্ধ তাদের সাথে যারা কিনা ইসলামের নাম ধরে অমুসলিম হয়ে মুসলিমের নাম ধরে আমাদের মুসলিম ভাইদের ঈমান নষ্ট করবে, তাদের সাথে আমাদের জিহাদের ঘোষণা। কথা ঠিক না বাটে? আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। হে আমার যুবক ভাইয়েরা, হে আমার বন্ধুরা, তোমাদের জন্য ওই নামধারী মুসলমান যারা নিজেকে মুসলিম নামধারী করে, নিজেকে মুসলমান নাম ধারণ করে, আমার মুসলমান ভাইদেরকে ঈমানের উপরে ঈমানকে বেঈমান বানানোর জন্য যারা আহমদী ধর্মে দাওয়াত দেয়, ও যুবক ভাইয়েরা, কান পেতে শুনে রাখো, তোমরা যদি আজও যদি সোচ্চার না হও, আজও যদি এই কথার দাবিদার না হও, আমরা মুসলমান, তাদের বিরুদ্ধে যদি তোমরা যুদ্ধ ঘোষণা না করো, শুনে রাখো মুসলিম তুমি আসলে মুসলিম নও, শুনে রাখো ইমানদার আসলে তুমি ইমানদার নও, কেননা তুমি বেঈমানের কাতারেও তুমি চলে গিয়েছো। আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। আল্লাহ তাবারক তাআলা যুদ্ধ করে তুমি শহীদ হয়ে যাবে, কিতাল কিতাল হবে, নিজেকে নিজের আত্মা দেহের থেকে বের করে দেবে, যুদ্ধের ময়দানে যাবে, সেখানে তুমি সব অস্ত্র শস্ত্র সহ কাফেরদের বিরুদ্ধে, কাদিয়ানির বিরুদ্ধে, বেঈমানের বিরুদ্ধে তুমি যদি যুদ্ধ করো, এইভাবে তুমি যদি শহীদ হয়ে যাও, তোমার জন্য জান্নাত অবধারিত। وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। আর এইভাবে তুমি যদি দিনের আলো, এইভাবে তুমি যদি দিনের মশাল যদি উড্ডীন করো, আল্লাহ তাবারক তাআলা তোমাকে কাল কিয়ামতের ময়দানে ডাকবেন। গুফতে আল্লাহ গুফতে আল্লাহ কাল হাসর মে বেরি গোট, নগুনাগারদের ডেকে বলবে গেট আউট। গুফতে আল্লাহ কাল হাসর মে গুফতে আল্লাহ কাল হাসর মে my dear, শহীদানদের ডেকে বলবেন কাম here. গুফতে আল্লাহ, গুফতে আল্লাহ কাল হাসর মে my dear, যুবক যোদ্ধা ভাইদেরকে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ ডেকে বলবে কাম here, আসো আজকে তোমাদের জন্যই আমি দুনিয়ায় এত নাজ নিয়ামত দিয়েছিলাম, আজ আখিরাতেও তোমাদের জন্য নিয়ামত, আসো তোমরা আরশের নিচে ছায়া মধ্যে তোমরা বসে যাও। যুবক ভাইরা, যদি এই কাজ না করে তোমরা যদি মন্দির পাহারা দিতে যাও, কাদিয়ানীদেরকে পাহারা দিতে যাও, এটা কি কোনো মুসলমানের কাজ হবে? হ্যাঁ? ওকুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। তাহলে তুমি প্রদীপ, ইসলামের প্রদীপ কিভাবে জ্বালালে? বক্তব্যের শুরুতে স্লোগানে বলেছিল আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এখন যদি ঘরের মধ্যে যদি অন্ধকারে রেখে দাও, আহমদি ধর্ম যদি তোমার ঘরে যদি প্রচলিত করে দাও, তাহলে বলো তো হে আমার ভাইরা, অকুল জাআল হাক্কুর মেজদাক কিভাবে হয়ে গেল? আজ শুনে রাখুন, বড় ভাই চলে আসছে, একেবারে দুই তিন মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। এই ভাই বসায় রেখে আমি আলোচনা করব, এটা আসলে আদবের খেলাফ হয়ে যায়, একেবারে শেষ প্রান্তরে শেষ করে দিচ্ছি। ভাইরা আমার, গোলাম আহমদ কাদিয়ানী তার একটা আকীদা এমনও ছিল, এই ব্যক্তিকে আল্লাহ তাবারক তাআলা কোরআনের যত জায়গায় জিহাদের কথা ঘোষণা করেছেন, এই জিহাদ ইসলামের একটি মিয়ার, একটি ফরজ। নামাজ যেমন ফরজ, জিহাদ এমন ফরজ। এই গোলাম আহমদ কাদিয়ানী তার বইয়ের মধ্যে উল্লেখ করে ইসলামে কোনো জিহাদ নাই, জিহাদকে রহিত করে দিয়েছেন। আল্লাহ তাআলা জিহাদকে ফরজ করে দিল, আর গোলাম আহমদ কাদিয়ানী জিহাদকে বাতিল করে দিল। এই ব্যক্তি যদি মুসলিম হয় তাহলে তো কোনো অসুবিধা নাই, কিন্তু তার আকীদা, তার বিশ্বাস, তার অবস্থান সব কিছু হলো অমুসলিমের কার্যক্রম আমরা দেখতেছি। অতএব তারা যদি এই দেশে বসবাস করতে হয়, একজন হিন্দু এদেশে যেমন নাগরিকত্ব নিয়ে বসবাস করবে, আমাদের কোনো অসুবিধা নাই। একজন খ্রিস্টান, সে খ্রিস্টান নামধারী হয়ে এই দেশে বসবাস করবে, আমাদের কোনো অসুবিধা নাই। একজন বৌদ্ধ, সে বৌদ্ধ হয়ে এই দেশে বসবাস করবে, কোনো অসুবিধা নাই। কাদিয়ানি তুমি কাফের, তুমি কাফের, এই স্লোগান নিয়ে তুমি থাকো, আমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু তুমি যদি আমাদের এই মূলক যদি উন্মোচন করো, আমাদের নাম যদি ব্যবহার করো, আমরা মুসলিম এই কথা যদি বলো, তোমার বিরুদ্ধে যুদ্ধ। সরকারের কাছে আমাদের আবেদন, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, আগামী পনেরো তারিখ ইসলামের দিন, আগামী পনেরো তারিখ ইসলামের ঝান্ডা, আগামী পনেরো তারিখ ইসলামের পতাকা লা ইলাহা ইল্লাল্লাহ উড্ডীন করে সোহরাওয়ার্দী ময়দানে, সোহরাওয়ার্দী উদ্যানে আমরা সকলে যাইব। সেখানে এই কথা দাবি জানাবো, সরকারকে আমরা বলবো একটাই দাবি, সংসদে আইন চাই, সংসদে আইন চাই, নবীর পরে নবী নাই, কাদিয়ানীরা কাফের। বলেন কাদিয়ানীরা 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 সংসদে আইন চাই,
কাফের, কাফের, কাদিয়ানীরা কাফের,
নবীর পরে নবী নাই,
কাদিয়ানীরা কাফের,
সংসদে আইন চাই।
কাদিয়ানীরা কাফের।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
ওমা আলাইনা ইল্লাল বালাগ।